দফা উপরে যে সেমিনার, তাতে উপস্থিত সম্মানিত বিশেষজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত অনলাইন অ্যাক্টিভিস্ট বৃন্দ এবং সমবেত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে আমি সভাপতি হবার পরেও ঠিক সময় আমি উপস্থিত হতে পারি না। এর কারণ হলো সারাদিন আমি আমার নির্বাচনী এলাকায় ছিলাম, সকাল থেকে অনেকগুলা কর্মসূচি, আমার গলাও ব্যথা হয়ে গেছে, বেশি কথাও বলবো না, বলবার সময়ও নেই। সভাপতি হবার সুযোগ খুব কমই পাই, সাধারণত অনেক বক্তব্য দিছি অনেক জায়গায়, কিন্তু আজকে একটা সুযোগ পেয়েও ঠিক সময় আসলে আসতে পারলাম না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এখানে খুব বেশি মানুষ নাই, তবে এটা ঠিক যে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুইটা একটা ভিন্ন ব্যাপার। আমি মনে করি এখানে যারা আছে প্রত্যেকে আমাদের কোয়ালিটি অডিয়েন্স, এবং এদের মাধ্যমে আমরা হাজার মানুষ, লক্ষ মানুষের কাছে আমাদের কথাগুলো পৌঁছতে পারবো, যেটা সাধারণত অন্যান্য অনুষ্ঠানে হয়ে থাকে না। এখানে অনেক চমৎকার আলোচনা আমি শুনলাম, সময় নিয়ে আলোচনা করতে পারলে আসলে ভালো হতো। আমি দুইটা বিষয় ছোট্ট করে বলবো। প্রথমত, যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তাদেরকে বলি, একটা ভিন্ন প্রেক্ষাপট। পাঁচ তারিখের আগে একটা প্রেক্ষাপট, সেখানে অনলাইনে আমাদের জয় জয়কার, আমরা ডমিনেট করেছি একসাথে। কিন্তু তখন হয়তো আমরা বুঝতে পারিনি যে আসলে প্রকৃত বাস্তবতাটা কি, ন্যাশনালিস্ট কারা। পাঁচ তারিখের পরে বিষয়টা কিন্তু উন্মুক্ত হলো, আমরা শক্তিহীন হয়ে পড়লাম এবং বলতে গেলে প্রথম থেকেই টার্গেট করে এখন আমরা বুঝতে পারছি, আমাদের নেতৃবৃন্দ বলছিলেন যে একটা অদৃশ্য শক্তির সাথে আমাদেরকে যুদ্ধ করতে হবে, সেই শক্তিটা কিন্তু এখন দৃশ্যমান হয়ে গিয়েছে। প্রথম কথা হলো আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, বাংলাদেশে আর আসবে না, আসতে দেওয়া হবে না, সেই শক্তি আওয়ামী লীগ না। ফ্যাসিস্ট আচরণের কারণে আওয়ামী লীগ ইতিহাসের একেবারে আস্থা করে চলে গেছে, তাদের আর ফিরে আসবার কোনো সুযোগ নেই। এই সুযোগে একটা গোষ্ঠী বোকার স্বর্গে বাস করার মতো অবস্থা, বিএনপিকেও কিভাবে বোতলে ভরে তারা একটা হালুয়া রুটির স্বর্গরাজ্য কায়েম করবে, এটাই হলো প্রকৃত উদ্দেশ্য। আমার ধারণা ইতিমধ্যেই তারা বুঝতে পেরেছে এবং তাদের ছন্দপতন হয়েছে। বিষয়টা যে এত সহজ না, যে বিএনপি সতেরো বছর হাসিনার মতো দানব, এত বড় স্বৈরাচার বাংলাদেশের ইতিহাসে তো আসলে সমকালীন সময়ে দুনিয়ার ইতিহাসে আসছে কিনা আমরা জানি না। হাসিনা এত চেষ্টা করলো বিএনপিকে ভাঙবার জন্য, টুকরো টুকরো করবার জন্য, খালেদা জিয়াকে মারবার জন্য, তারেক রহমানকে মারবার জন্য, নেতৃত্ব শূন্য করবার জন্য, কিন্তু কি লাভ হলো বলেন? ফলাফল অশ্বডিম্ব। তার আগে ওয়ান ইলেভেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন হেন চেষ্টা করেন একটা দলের উপরে কি রকম স্টিম রোলার চালানো হলো, কত মানুষকে গুম করা হলো, কত মানুষকে গুলি করে হত্যা করা হলো, কত মানুষকে ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশান্তর করা হলো, তারপরেও কিন্তু বিএনপির এক চুল বিন্দু পরিমাণ ক্ষতি হতে পারে। বরং এগুলার মধ্য দিয়ে বিএনপি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আত্মত্যাগ করে, স্যাক্রিফাইস করে একটি উৎকৃষ্ট এবং প্রকৃত জাতি।
জাতীয়তাবাদী শক্তি হিসেবে আবির্ভূত হতে পারছে এবং টিকে আছে, টিকে থাকবে। সেই জন্যে মানে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল আমাদের অঞ্চলে বলে। আপনারা যদি এই চেষ্টা করেন, এটা বৃথা চেষ্টা হবে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি এই কারণে বলছি যে পাঁচ তারিখের পরে যে প্রেক্ষাপটটা, অনলাইনের প্রেক্ষাপটটা আমি বলি, যে অনলাইনে সিপি গ্যাংকে আমরা উৎখাত করেছিলাম এক সময়, আমরা দাপটের সাথে অনলাইন নিয়ন্ত্রণ করতাম, সে অনলাইনে এখন আমরা কোণঠাসা, এটা অস্বীকার করবার উপায় নেই। ইতিমধ্যে অবশ্য আমাদের অনলাইন প্ল্যাটফর্মটা আবার ব্যাক করতে শুরু করেছে। এর কারণটা হলো আমাদের সাথে জামাতের যে একটা শক্তি ছিল পাঁচই আগস্টের আগে, তারা তাদের গোল নিয়ে ভিন্ন জায়গায় চলে গেছে। এর বাইরে ছাত্র শক্তি ছিল, আরো বিভিন্ন যারা রাজনীতিক ছিল, প্রত্যেকের নিজস্ব এজেন্ডা অনুযায়ী পাঁচ তারিখের পরে যার যার পথে তারা চলে গিয়েছে। এবং এটাকে সুচিন্তিতভাবে টার্গেট করে এই অনলাইনটাকে, যেহেতু অনলাইন এখন সামাজিক